আসসালামু আলাইকুম। সংযুক্ত আরব আমিরাতের বিচার বিভাগ সম্প্রতি দেশজুড়ে সাধারণ জনগণ ও প্রবাসীদের বিশেষ সতর্কতা জারি করেছে। টুইটারে এক ঘোষণায় দেশটির বিচার বিভাগ জানিয়েছে, অনলাইনে কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে যে কেউ দেশের কর্তৃপক্ষ, প্রতিষ্ঠান, দেশের মর্যাদা ইত্যাদির সুনাম ক্ষুণ্ণ কিংবা উপহাস করে তার লেখনী বা ভিডিওর মাধ্যমে, তবে উক্ত ব্যক্তিকে আমিরাতের ফেডারেল আইন অনুসারে ৫ বছরের সশ্রম কারাদণ্ড এবং ৫ লাখ দিরহাম জরিমানা করা হবে। এদিকে সংযুক্ত আরব আমিরাতে মে মাসের জ্বালানি তেলের দাম ঘোষণা করা হয়েছে, যা বিগত মাসের চেয়ে কিছুটা কম নির্ধারণ করা হয়েছে। সুপার 98 পেট্রোলের দাম হবে প্রতি লিটার ২.৫৮ দিরহাম, স্পেশাল 95 পেট্রোলের দাম প্রতি লিটার ২.৪৭ দিরহাম, E+91 petrol প্রতি লিটার ২.৩৯ দিরহাম এবং ডিজেলের দাম কমে লিটার প্রতি ২.৫২ দিরহাম নির্ধারণ করা হয়েছে। এদিকে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিনের সঙ্গে বাংলাদেশে নিযুক্ত সংযুক্ত আরব আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হামদি বৈঠক করেছেন। সচিবালয়ে বাণিজ্য উপদেষ্টার অফিস কক্ষে এ বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে তারা দ্বিপাক্ষীয় সম্পর্ক উন্নয়ন, দক্ষ জনশক্তি রপ্তানি, ভিসা চালু, বাণিজ্য বিনিয়োগ ও সহযোগিতা বৃদ্ধি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, সংযুক্ত আরব আমিরাত সহ বিভিন্ন দেশে কর্মরত প্রবাসীদের পাঠানো রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে দেশের আর্থসামাজিক বিকাশে ভূমিকা রাখছে। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশিদের বিনিয়োগ রয়েছে উল্লেখ করে বাণিজ্য উপদেষ্টা বলেন, বাংলাদেশেও বর্তমানে বিনিয়োগ পরিবেশ ভালো। সংযুক্ত আরব আমিরাত সরকার ও সেদেশের ব্যবসায়ীরা এদেশের অর্থনৈতিক অঞ্চলসমূহে বিনিয়োগ সুবিধা গ্রহণ করে লাভবান হতে পারেন। এ সময় তিনি বাংলাদেশি শ্রমিকদের জন্য সংযুক্ত আরব আমিরাতের ভিসা সুবিধা আবার চালু করার আহ্বান জানান। আমিরাতের রাষ্ট্রদূত বলেন, সংযুক্ত আরব আমিরাতে দ্বিতীয় সর্বোচ্চ বাংলাদেশি রয়েছেন। দক্ষ শ্রমিক কোটায় এখনও বাংলাদেশ থেকে শ্রমিক নেওয়া হচ্ছে উল্লেখ করে আমিরাতের রাষ্ট্রদূত বলেন, এদেশে দক্ষ মানব সম্পদ তৈরি করতে সংযুক্ত আরব আমিরাত আধা সরকারি ট্রেনিং ইনস্টিটিউট প্রতিষ্ঠা করতে চায়।